ঘেমে স্নান একেবারে। আর বৃষ্টি হচ্ছে কিন্তু কোনো গরম কমছে না একদম।
বৃষ্টি বর্ষাকালে বৃষ্টি গরম হবে, বর্ষাকালে বৃষ্টিতে গরম, হিউমিডিটি বেশি থাকে।
কি প্রচন্ড বৃষ্টি হলো এইমাত্র। হুম, ভ্যাপসানি একটা গরম। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তোমাদের দাদাভাই এসে গেছে, আর আজকে অনেক দেরি হয়ে গেছে জানো তো, আজকে কাজের খুব দেরি হয়ে গেছে। এই যে এখানে আমি আলু পটলের তরকারিটা বসিয়েছি, আলু পটলের তরকারি বসিয়েছি। আর এখনও মাছ হবে জানো তো, মাছটা এখনও হয়নি, এখনও মাছটা হয়নি, মাছটা হবে। আর সেই জন্যে ভাবলাম আগে তোমাদের সাথে কথা বলে ব্লগটা শুরু করে দিই, ব্লগটা শুরু করে দিই, তারপরে আস্তে আস্তে কাজ সারবো। আস্তে আস্তে কাজ সারলে হবে না জানো তো, কারণ তোমাদের দাদাভাই এসে গেছে, ও নেহাত এসেই একটু পেপার পড়ে, ওর একটু নেশা হচ্ছে এসে একটু পেপার টেপার পড়া, সেই জন্য অনেকটা শান্তি আর কি। এটার জলটা আর একটু মরবে। চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? দেখো রান্নাঘরে না একদম থাকা যাচ্ছে না, দরদরিয়ে ঘামছি একেবারে, প্রচণ্ড গরম। আর এমনিতে তো আমি তো মানে ঘামের একেবারে রাজা, ঘামটা আমার এত বেশি হয় যে বলার কথা নয়। তা তারপরে আবার এত গরম, বৃষ্টি হলে বোধহয় ভ্যাপসানি গরমটা বাড়ে না কি বলো তো মনে হয়।
বর্ষাকালে একটু হিউমিডিটি বেশি থাকে।
হ্যাঁ, বর্ষাকালে হিউমিডিটি বেশি থাকে।
গ্রাম করার মানসিকতাও নেই, ও পঁচিশ পঁচিশ
হ্যাঁ, না না, ওই মানসিকতা বলে ছেড়ে দেবো, দরকার কি?
আর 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 যদি ও জানে এখন হলে পাঁচজনের মাথা দিয়ে যাবে, আর যদি ও ও একা বলে হ্যাঁ আমি নিয়ে নেবো, তখন তো পুরো টাকাটাই ওকেই দিতে হবে। ও কি বুদ্ধি কম ধরে?
বলবো আমি শনিবার দিন বলবো।
ও বুদ্ধি কি কম?
বন্ধুরা একটা কাজের জন্য মামনির শ্বশুরবাড়িতে এলাম, মামনির শ্বশুরবাড়িতে যাবো। আর এটা ফ্ল্যাটে ফ্ল্যাটে এসেছি, তো ও জামা কাপড় ছাড়ছে, তো তার জন্য ভাবলাম কি যে তিনটেই তো নেই, যা জামা কাপড় ছাড়লো, তাই আমি ভাবলাম কি যাই একটু বসি, একটু এসিটা চালিয়ে একটুখানি বসি, তারপরে ঘামটা একটু মেরে নিই। কি প্রচণ্ড গরম না, গরমে একেবারে মানে ঘেমে স্নান করে গেছি একদম। তো এইখানে এই যে, আর এই এটা তো হচ্ছে বেডরুমটা, মাস্টার বেডরুমটা এটা।
এখন বিছানাতে সব জিনিসগুলো রেখেছে, এক্ষুনি এলো তো আমার সাথে এলো, ওর সাথেই আমি আসলাম। বললাম চল তোর সাথেই চলে যাই, গিয়ে করি। এখানে ব্যালকনিটা দাঁড়িয়ে সব দেখা যায়, রাস্তার ওপরই তো, ভাল লাগে বেশ। গাছ টাছ লাগিয়েছে, গাছ টাছ লাগিয়েছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। বাইরেটা খুব গরম। মামা লাইটটা অফ করে দে। ও লাইটটা কি বাইরে? ও আচ্ছা, দাঁড়াও লাইটটা অফ করে দিই ব্যালকনির। কোথায় সুইচ? ও আচ্ছা এই যে। চলো এবার বাইরেটা একটু দেখিয়ে দিই। দাঁড়া একটুখানি দাঁড়াবো পাঁচ মিনিট।
তো দাঁড়াও,
রান্নার এখানে লাইট কোথায় রে?
তোর লাইটটা জ্বালিয়ে দিই।
কোথায়? কোনটা সুইচ? ও আচ্ছা আচ্ছা, এই যে গ্যাসে চাপাই থাকে নাকি?
না না, রোজ সকালে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে রান্নাঘর, ওই যে এটা হচ্ছে রান্নাঘর, যে ব্যালকনি, এটা আর একটা রুম। ঘর মুছেছিল, লন্ড্রি ব্যাগটা তুলে দিয়েছিল নাকি?
হুম।
এই যে সোফা কাম বেড, এই যে ঠাকুর, এই যে রুমটা একটা, ওই রুমটা বড়, এই রুমটা ছোট, একটু ছোট। এটা বাথরুম।
চলো,
অফ করে দিয়েছিস?
করে দেবো?
না, একটু দাঁড়া। বন্ধুরা সন্ধ্যেবেলায় মেয়ের ওখানে গেছিলাম, মেয়ের বাড়িতে তোমাদের দেখালাম। আর তারপরে ওখান থেকে আবার গেলাম ওর শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি ওখানে দাদা দিদি, তারপরে ঠাকুমা মানে মা আছেন, সকলে ছিল ওখানে। আর মেয়ে আসলে ড্রেস চেঞ্জ করার জন্য ফ্ল্যাটে ছিল, গেছিলো। তো বললো মা চলো একটু ফ্ল্যাটে যাই, ফ্ল্যাটে গিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে গিয়ে জামা কাপড় পরে তারপরে আবার যাচ্ছি ওখানে ও বাড়িতে, মানে শ্বশুরবাড়িতে। তারপরে ওখানে একটুখানি বসলাম। আর এত ঘেমে গেছিলাম, এত ঘেমে গেছিলাম বলার কথা নয়, এত গরম করছিল না, মানে গরমেই একদম জীবন বেরিয়ে যাচ্ছিলো। আর ঘেমে স্নান করে গেছি। তারপরে ও একটুখানি এসিটা চালালো, চালিয়ে একটু বসলাম। বসে মানে কী বলতো, এত গরম করছে, এত ঘেমে গেছি, এসির হাওয়াটাও গায়ে লাগছে না, মানে এতটাই গরম করছিল। দিয়ে যাই হোক খানিকক্ষণ ওখানে বসার পরে তারপরে আবার ওদের মামার শ্বশুরবাড়িতে গেলাম। শ্বশুরবাড়িতে গিয়েছি তখন আবার ওরকম গরমে ঘেমে গেছি। বলছি না আমার ঘামটা অতিরিক্ত হয়, অতিরিক্ত, মানে এতবার বলার একটা কারণ আছে যে আমার ঘামটা অতিরিক্ত হয়। তো গিয়ে আবার সেই দাদা তাড়াতাড়ি এসি চালিয়ে দিয়েছে, বলছে আপনি তো ঘেমে স্নান করে গেছেন। আবার এসি চালিয়ে দিয়েছে, তারপরে আবার তখন ঘামটা শুকোলো। তা তারপরে আবার ওখানে থেকে খানিকক্ষণ একটা কাজ ছিল, সে কাজটার বিষয়ে কথা টথা বলা হলো। সে কথা টথা বলার পরে তারপরে আবার এলাম। এলাম যখন তখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, তখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। সৌমাল্য আবার দিয়ে গেল বাইকে করে। আর অটোয় করে আসতে গেলে, টোটো করে আসতে গেলে আমাকে অনেকটা হেঁটে আসতে হতো, মানে আরও দেরি হতো। আমাদের এখানে পোস্ট অফিসের ওদিকে, পোস্ট অফিস না, তোমরা নতুন যারা জানবে না, ওটা হচ্ছে কি যে মানিক মেমোরিয়াল ক্লাব আছে, ওইখানে পর্যন্ত আমাদের অটো এসে দাঁড়ায়, তারপরে আর আসে না। তো সেই জন্যে তখন আমাদের অটোটা আবার হেঁটে আসতে হয়। হেঁটে আসতে গেলেও আরও ধরে নাও দশ মিনিট। সেই জন্যে সৌমাল্য অফিস থেকে এসে আমাকে বাড়িতে দিয়ে গেল বাইকে করে। ওই জন্য সাড়ে নটার মধ্যে পৌঁছাতে পেরেছি, তা নাহলে আরও পৌনে দশটা হয়ে যেত। যাই হোক, এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, এসেই একদম একটুখানি ফোনে লাইভে গিয়েছিলাম, একটা বোনের লাইভে একটুখানি গেলাম। খুব একটা সময় পেলাম না আজকে, তো যাই হোক।
আর ব্লগটাও শেষ করা হয়নি। ব্লগটা শেষ করতে গিয়ে না রাত্রিরে আজকে খাওয়া দাওয়া করার পরে আমি ভাবলাম আজকে আগে দেখি ব্লগটা শেষ করে দিই। প্রতিদিনই আগে ব্লগটা কী হতো বলো তো, পরের দিনের জন্য রয়ে যেত। আর এটা অসুবিধেও হয়, কারণ সেদিনে ব্লগ শুরু করব না আগের দিনে ব্লগটা শেষ করব, খুব অসুবিধা হয়। তো যার জন্য আজকে ব্লগটা তোমাদের শেষ করব বলে এখন একটু কথা বললাম। এখন অনেকটা কিন্তু রাত্রির হয়ে গেছে, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর এই লাইভ করলে রাত্রির তো একটু হবেই, তাই না? কিছু করার নেই। তো অনেক রাত্রি হয়ে গেছে। তো এই এখনই আমাদের ডিনারটা কিছুক্ষণ আগেই হয়েছে, আর ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন এলাম। আর দাদাভাই এখনও ব্রাশ করছে, আসছে, ও এখনও ব্রাশ করা হয়নি। আর আজকে গরমটাও প্রচণ্ড, জানো তো, এই বর্ষাকাল কিন্তু ভ্যাপসানি গরমটা যাচ্ছে না। আমার মনে হয় বর্ষাকালে বোধহয় গরমটা একটু বেশি রকমই হয়, মানে সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। আর ঘরে থাকলে এতটা বোঝা যায় না জানো তো, আর বাইরে বেরোলেই মানে শাড়ি পরতে হয় তো, আর শাড়ি পরে যেন পুরো আরও বেশি গরম করে, খুব বীভৎস গরম করে শাড়ি পরে। কিছু করার নেই, বাইরে গেলে তো শাড়ি পরতেই হবে। মাথা টাথা ভিজে একাকার হয়ে গেছিলো। যাই হোক, তারপর বাড়িতে এসে একটুখানি এসিটা চালালাম। এসিটা না চালিয়ে আর মানে থাকতে পারছিলাম না। এসি চালিয়ে একটুখানি ঘাম টাম শুকিয়ে নিয়ে করে তারপরে করলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, কালকে একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর প্রতিদিনের মতো আজও বলছি, অবশ্যই পাশে থেকো তোমরা, ঠিক আছে? চলো, গুড নাইট।